যারা জল্পনা তুলছে জল্পনা থেকে সাদার কেটে নিতে হবে আর কি বলবো মানে সমাজ ব্যবস্থাকে এত তলনীতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে রাজ্যের রাজ্য সরকারের যিনি মুখ্যমন্ত্রী সরকারের যিনি প্রধান তাকে সমস্যার কথা জানাতে গেলেও নাকি তৃণমূলের যোগ দেন কেন এইটা হচ্ছে যেভাবে গরু ছাগলের মতো না এমএলএমপি কেনা বেচা হচ্ছে জনপ্রতিনিধি কেনা বেচা হচ্ছে এই জন্য মানুষ অন্যকে সন্দেহ করছে কেন আমি যাব আমার ডিগনিটি নাই আমার আত্মসম্মান নাই আমাকে বিয়াল্লিশ দিন যারা জেল খাটিয়েছে তাদের সাথে আমি হাত মিলাবো যারা আমার চারটে ছেলেকে খুন করেছে যার ছোট ছোট্ট ছোট্ট শিশু আছে যারা খুন হয়েছে বাবা হয়েছে অল্প বয়সে তাদেরকে আমি জবাব দিতে পারবো তো দশ হাজারের রোগ কম বেশি আমার ছেলেকে নামে মিথ্যা মামলা হয়েছে তাদেরকে জবাব দিতে পারবো তো দীর্ঘদিন ধরে জেল খেটেছে এখনও তিনটে ছেলে আমার জেলে আছে প্রায় চার মাস হতে যাচ্ছে তাদেরকে আমি জবাব দিতে পারবো তো আমার নামে তেরোটা মামলা দিয়েছে আমি কি আমার কোন দুঃখে আমি তৃণমূলে যাব আমি যথেষ্ট সুখে আছি তো হ্যাঁ আমার ভাইদেরকে হারিয়েছি সে আমার দুঃখ আছে এর বদলে আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেব কিন্তু আমাদের ছোট্ট সংসার আমরা কুড়ে ঘরে থাকলেও কিন্তু আমরা রাজার মতো আছি আমাদের সংসারে আমরা যা আমাদের মেম্বার যা আছে আমরা আমি রাজপ্রসাদের স্বপ্ন দেখি আমি যেখানে গিয়ে অশান্তি থাকি আমার এখানে বলার স্বাধীনতা আছে বলতে পারছি অন্যায়কে অন্যায় বলছি ন্যায়কে ন্যায় বলছি পুলিশের কেন ডিএ তাই বলছি সরকারি সরকারি কর্মচারী কেন ডিএ নাই তাই বলছি সমকাজে সমবেতনের কথা বলছি এস টি এস সি অফিসি মাইনরিটি ডেভেলপমেন্টের কথা বলছি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের উন্নয়নের কথা বলছি এই বলার স্বাধীনতা তার অন্তত আছে তো সেটাও তো কেড়ে নেবে যদি চলে যায় কেন আমি যাবো দেখুন তার জন্য কনসার্ন ডিপার্টমেন্ট কি করছে কি করছে আমি সেটাই ভেবে পাচ্ছি না যে এই প্রসঙ্গগুলো উঠছে মিডিয়া চর্চা হচ্ছে তাহলে কি এটা একটা সেই বাইনারি পলিটিক্স তৈরি করার চেষ্টা হচ্ছে না হিন্দু মুসলিম হিন্দু মুসলিম যদি আইন বহির্ভূত কোনো স্লোগান কোনো কথাবার্তা চলে তার জন্য তো মামলা হওয়া দরকার এখনো হচ্ছে না কেন যদি আইন বহির্ভূত কাজ করতে থাকে প্রশ্ন আমি করছি দাদা কালকের এই যে বৈঠকের কারণটা হঠাৎ মিলে নির্বাচনের আগে এই যে বৈঠকটা করলেন নির্বাচন অনেক দিল্লি এখন অনেক দূর আমার এমএলএ দের টাকা খরচ করতে দিচ্ছে না যাতে সঠিকভাবে খরচ করা যায় সেই জন্যই বৈঠক তার আগে কিন্তু বৈঠকের আগে অনেকটা স্টেপে আমি পার করেছি ডিস্ট্রিক্টের থেকে বিধানসভা থেকে যখন আমার সুরা হয়নি সরকারের প্রধানকে গিয়ে জানিয়েছে যে আমার এটা হবে এটা আমার হওয়ার দরকার এটা হচ্ছে না এটাই অন্যায় হচ্ছে তিনি শুনেছেন তিনি আশ্বাস করেছেন বি ইউপি গাইডলাইন মতো হবে যদি হয়ে যায় ভালো নাহলে পরের চিপ স্টেপ যেটা হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে গণতান্ত্রিক প্রক্রিয়াতে চিফ মিনিস্টারটাকে যে গিয়েছি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে স্টেপ সেটাকে আমাকে সেটাকে আমাকে এ করতে হবে

যদি মনে করেন যে ভারতবর্ষ থেকে আজাদের কথা চাইছেন আমি চরম চরম করছি আর যদি বলেন অত্যাচারের হাত থেকে আজাদি চাইছে তারাই বলুন যেমন আপনি বলুন না যে মিডিয়া অত্যাচার করা আমরা বারবার বলছি মিডিয়াকে স্বাধীনতা স্বাধীনভাবে কাজ করতে দিয়ে হোক তাহলে মিডিয়াকে আজাদি দেওয়া হোক ভারতবর্ষ সাংবাদিক স্বাধীনতায় একশো উনষাট একশো আশিটি দেশটির মধ্যে আমি তো বারবার বলি আমি যে মিডিয়াকে স্বাধীনতা দেওয়া হোক তার মতো কাজ করার এর জন্য কি আমি দেশে দূরী হয়ে যাবো